Hello everyone, good evening সবাইকে। আজ ব্লগটা ইভিনিং থেকে স্টার্ট হচ্ছে। আর এই যে মাম্মাম এখানে রয়েছে। মাম্মাম মাম্মাম মাম্মাম, ওলে বাবা।
চোখ ফেলে দিল মাম্মামকে।
তো আমরা এখানে ওয়েট করছি। আজকের আমার নাচের যে guruji আছে, মানে ম্যামের হাজবেন্ড আর মেয়ে করে আসবে মামামকে দেখতে, আমাদেরকে না, আমাকে একদমই না, মামামকে দেখতে আসবে।
এই হেসে দিল।
তো কি হচ্ছে সেটাই তোমাদেরকে করবো। আপাতত ঘর এখন ক্লিনিং হচ্ছে একদম। মা একদম সুপার মম হয়ে একদম ঘরটা একদম গুছিয়ে ফেলেছে, কারণ আমরা অগোছানোর মাস্টার, একদম মাস্টার মাইন্ড বলতে গেলে। লা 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 লা। ও মা, মাম্মা, ও মাম্মা, তোমাকে দেখতে কে আসবে? একটা দিদুন, হ্যাঁ দাঁড়াও, একটা দিদুন, একটা দাদুন আর একটা মাসিমণি।
ম্যাম ফোন করছিল বলছে।
আমি ফোন করে দেখে নি দিদুন দাদুন কত দূর।
কে করলো? তুই মারবো। এই বলছি দিদি ভাই করেছে। হ্যাঁ দিদি ভাই, হ্যাঁ হ্যাঁ
ওই হাসছে দেখো বদমাস।
হই হই।
তোমরা আমাকে এত বিরক্ত করছো কেন? আমি একটু ঘুমাবো। কেউ আমাকে একটু ঘুমাতে দিচ্ছে না, মা না, মাসি না, দিদা না, কেউ না। কি জিন্দেগি আমার।
হ্যাঁ কিরম করে ইস্যু, কিরম করে বলছিল, মুখটা একটু ভেঙছে বলো দেখি।
আলোটা জ্বালা দেখি, দেখতে পাবি না তুই।
এবার দেখো ভালো করে, এবার চকচক করছে। কেমন করে বোন করে?
এই করছি,
এরা মোটেও আমি করি না। না, তুমি তোমার নাতনিকে ছুড়ে দেবো তোমার মধ্যে করে।
আমি করি কি করি কি করি। যখন ফাংশন হবে অর্কেস্ট্রা আসছে, বুঝু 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 বুঝু। কই ডাক, কই ডাক, এ বাবা মজা।
এবার চাউমিন সিদ্ধ বসিয়ে দে, চাউমিন সিদ্ধ বসিয়ে দে, করে রেডি করে রাখবি।
হ্যাঁ বসাচ্ছি। তুমি এটা কিরম ভাবে বসেছো?
এই তো এরকম করে বলছে।
মা এখানে সবজি কুটতে বসেছে, এগুলো সব কুটাকুটি ছোটাছুটি চলছে। হবে চাউমিন, স্পেশাল চাউমিন। চলো চাউমিনের আয়োজন করি। দাদুর সাথে এখন খেলা করছে, ও খেলা করতে থাকুক, ও দাদুর সাথে চলো কাজ করতে থাকি আমি। ও মা, টিয়া পাখির মতন আওয়াজ করতে থাকো। মা এখানে সবজি কাটছে। এই যে যে মাঝে মাঝে করে সেই হাত হচ্ছে পা চালানো শুরু করে দেয়, হাত পা চালানো।
মাটি দিবি না, ওই দিন
ও ইস্যু, ইস্যু কই? ইস্যু, ইস্যু কই?
সাউন্ডটা কমাতো তুমি।
এই যে, এই যে ইস্যু, ইস্যু, ইস্যু কই? আয় তো ইস্যু, ইস্যু কই?
ওই দেখো, ওই দেখো, দেখো কে বসিয়ে দিচ্ছে, বসিয়ে দিচ্ছে। ও আবার দেখছে ঘুলঘুল করে। ও মা, কার কোলে বসেছো? গাড়ি উঠেছো কার? উলে বাবা লে, ঢে গুজ গুজ, ঢে গুজ গুজ, ঢে গুজ গুজ। আর বসতে নেই, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, ওরে বাবা, ওরে বাবা। সে রাক্ষসীগুলো হয় না, তো তারকা রাক্ষসীদের মতন অবস্থা।
ডাইনোসর রাক্ষসী। দ্বারকা, এই দ্বারকা চলে আসছে। আগে তো চেহারা দ্বারকার মতো, আর দ্বারকা। এই দেখো।
সত্যি তোমার জন্য জ্বালা হচ্ছে। তোমার 12 মাসে 13 বার আমি নিরামিষ, এত নিরামিষ খেতে কে বলেছে তোমাকে? তোমার বোধহয় 30 দিনের বোধহয় 26 দিনই নিরামিষই, আর হাতে কোনো বোধহয় 4 দিন বোধহয় আঁশ খাবার খায়। একাদশী, হোমদশী, তেমদশী, শুক্রবার, বৃহস্পতিবার, সোমবার, পূর্ণিমা, অমাবস্যা, আবার এই চলে আসলো। এক পূর্ণিমা কাটতে না কাটতে এক পূর্ণিমা অমাবস্যা করতে চলে এলো। অপেক্ষা করছি, ম্যাম একটু আগে ফোন করেছিল, বললো যে বাড়ির এখানেই আছে কাছাকাছি। তো রাত নিচে তো সিঁড়িতে অন্ধকার, তাই যে বাপিকে পাঠিয়েছে যে যাতে নিয়ে চলে আসে, মানে অন্ধকারে মানে লাইট থেকে যাতে নিয়ে চলে আসে। বাপি গেছে নিচে, তো আসলে তোমাদেরকেও দেখাচ্ছি। অনেক দিন বাদে আসছে, মানে মেয়ে পেটে থাকতে এসেছিলো তখন ওরকম মেবি 8 মাস তখন, আর এখন তো মেয়ের 2.5 মাস হয়ে গেছে বয়স। দরজা খোলা আছে
কি জ্বালা, তোর মেয়ের সঙ্গে ঝগড়া, মানে শত্রুতা হবে আমার।
কেন? কাটি
ওর জন্য কিছু আনতে পারলাম না, না জামা পেলাম না খেলনা পেলাম।
ওরে বাবা।
পুরো রবিবার ও যেখানে নেমেছে সেখানেও পেলো না, আর আমি জিনিস করেছি সব রোববার।
বসুন দাদা।
দেখো দেখো
তুই নাচবে? হ্যাঁ,
তোকে দেখছি।
কেন দিচ্ছে?
এই আমার জন্য কি এনেছিস?
কে নতুন, কি বলছে, কে নতুন পিঠে আছে?
মাসি তো এটা, তাই জন্য দেখে নিলে একবার সবাইকে ঘুরে ঘুরে।
কিরে ঠান্ডা আরাম
তাহলে এটা ভালো হচ্ছে না কিন্তু।
না ওইটা এটা আমরাও করি বরাবর, করলে ডিপ টিপ বের করে দেয়।
তাই তো করলো,
কই কই গো কই
আমার কাঁচা ঘুমটা ভাঙিয়ে দিচ্ছে।
কার কোলে?
কার কোলে উঠেছে?
হ্যাঁ,
তো এই যে ম্যামরা চলে গেছে, আর 9:30 বাজতে যায়। এই মেডিসিনেরও টাইম অনেকক্ষণ হয়ে গেছে, তো ওকে মেডিসিনটা দিয়ে দিই রাতের বেলায়। এই যে হ্যাঁ হ্যাঁ এই তো, এই যে ভিটামিনের ওষুধ তোকে দিয়ে দিই, এটা 10 ফোঁটা থাকে,
কই এই পুচু, পুচু গো, ওষুধটা খেয়ে নাও।
এই তো 10 ফোঁটা ওষুধ থাকে, তো এটা আমি ওকে দিয়ে দিই। মামা
সকালবেলা খাওনি ওষুধ? হ্যাঁ, সকালবেলা ওষুধ খাওনি তো তুমি।
ওরে বাবা রে মাথা, আমার মাথা কই রে? না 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 না।
মনিজনটা দিচ্ছিস তো? মনিজনটা দিয়ে দিবি একটু।
হুম হুম, এই যে, এই যে, নাম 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 নাম।
হ্যাঁ, হালকা গরম।
Good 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 girl, মাম্মা তো গুড গার্ল। মাম্মা আজকে ওষুধ খেয়ে নিয়েছে। মাম্মা মাম্মা আজকে ওষুধ খেয়ে নিয়েছে। আচ্ছা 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 আচ্ছা, মাম্মা আজকে গুড গার্ল হয়ে গেছে। তো তোমাদের সাথে পরে দেখা করছি, মেয়েকে এখন দুধ খাইয়ে দিই, আর পরে দেখা করছি।
মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা খেতে বসে গেছি। মাছের মাথা দিয়ে বাঁধাকপি, মাংস ঝোল, স্যালাড আর ধনে পাতার বাটা ছিল। তো এই দিয়ে খাওয়া দাওয়া করে বিছানা করে আমরা ঘুমাতে চলে এসেছি। আজ ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো। টাটা।